পশ্চিম জেলা প্রশাসনের উদ্যোগে ধর্তী আভা জনভাগীধারী অভিযান শুরু হয়েছে। জেলা শাসক ডাক্তার বিশাল কুমারের তত্ত্বাবধানে পনেরো জুন থেকে ত্রিশ জুন পর্যন্ত এই কর্মসূচি চলবে। এটি একটি জনসচেতনতামূলক ও বেনিফিট সার্টেশন ক্যাম্প, যার মাধ্যমে জনজাতি সম্প্রদায়ের মানুষদের সরকারি বিভিন্ন প্রকল্প ও সুযোগ সুবিধা সম্পর্কে অবগত করা হবে এবং তা পৌঁছে দেওয়া হবে তাদের কাছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা শাসক জানান, এই অভিযানের মাধ্যমে জনগণের কাছে সরাসরি পৌঁছে গিয়ে তাদের সমস্যার সমাধান করাই মূল লক্ষ্য। সরকারি আধিকারিকদের সমন্বয়ে প্রতিটি টার্গেটেড এলাকায় এই ক্যাম্প চালানো হবে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।